আগে তো গান শিখতাম, তো গানের ওখানে সুন্দর একটা মুজিব পরদেশির গান শিখছিলাম, এটা গাই। এত পাষাণ কেমনে হইলা, নিলা না আমার খবর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এত পাষাণ কেমনে হইলা, নিলা না আমার খবর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এত পাষাণ হইবারে তুমি আগে যদি জানিতাম, তবে কি আর তোমার সাথে পিরিতি করতাম। এত পাষাণ হইবারে তুমি আগে যদি জানিতাম, তবে কি আর তোমার সাথে পিরিতি করতাম। সরল মনে দাগ লাগাইয়া আবার কেমনে করলা পর। এত দিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। ভালোবাসায় কি যে জ্বালা মুখে বলা যায় না, যে কইরাছে ভালোবাসা সে বুঝে যন্ত্রণা। ভালোবাসায় কি যে জ্বালা মুখে বলা যায় না, যে কইরাছে ভালোবাসা সে বুঝে যন্ত্রণা। পরদেশিরে ভালোবাসা আবার কেমনে করলা পর। এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর।
এত পাষাণ কেমনে হইলা নিলা না আমার খবর। এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। ভাই বোনেরা কমেন্ট করেন, সবাই লাইক করেন, শেয়ার করেন। আপনাদের মাঝে আসছি, আপনাদের সহযোগিতা চাই। বড় আপুর পাশে আসেন সবাই। বড় আপু খুব দুঃখিনী মানুষ, সবার সহযোগিতা লাগে, যা যে যার দুঃখ মনে। জানতে চেয়েছো তুমি পত্র লিখে, কেমন রয়েছে আমি সুখে না দুঃখে। কেউ না জানো তুমি তো জানো, কত ব্যথা বেদনা আমারে বুকে। জানতে চেয়েছো তুমি পত্র লিখে, কেমন রয়েছি আমি সুখে না দুঃখে। কেউ না জানো তুমি তো জানো, কত ব্যথা বেদনা আমারে বুকে। জানতে চেয়েছো তুমি পত্র লিখে। সবাই কমেন্ট করেন, আপুকে কমেন্ট করেন প্লিজ। ভাইয়ারা বোনেরা কমেন্ট করেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা আছেন। কমেন্ট করেন। তোমার স্মৃতি কাটার মতন বিধিলে তারে যায় না খোলা। ক্লান্ত বিহীন এত কষ্টের দিন কেউ পায় কেউ তো পায় না।
M D
তুমি বলো না তোমাকে ছাড়া কি করে আমি একা থাকবো সুখে, কেউ না জানো তুমি তো জানো কত ব্যথা বেদনা আমারে বুকে। জানতে চেয়েছো তুমি পত্র লিখে, কেমন রয়েছি আমি সুখে না দুঃখে, কেউ না জানো তুমি তো জানো কত ব্যথা বেদনা আমারে বুকে। আরে ভাই বোনেরা গো, তোমাকে তো কমেন্ট পাইতাছি না, কিছুই পাইতাছি না, তাহলে বড় আপু কেমনে কি বুঝবো যে বোনের পাশে আসো নাকি তোমরা? কমেন্ট কি লিখতে পারতাছ না নাকি কেমনে কি বুঝতাছি না, লাইভে কিছু বুঝি না ভাই বোনেরা। ও ভাই বোনেরা, কেউ দেখতাছি না তো। আমার প্রিয় ভাই বোনেরা কই গেছে গা? আপু ভাইয়ারা, আমার ফেসবুক পেজের নাম হলো গৃহিণী প্রিন্সেস, সেটাই সবাই ফলো করবেন। আর আমার YouTube channel M D Mugdho, এটাই সবাই সাবস্ক্রাইব করবেন। একটা ই পাইলাম না, কমেন্ট পাইলাম না ভাইয়া ও বোনেদের, কষ্ট লাগতাছে রে ভাই বোনেরা, কষ্ট লাগতাছে বোনেরা। একটা লেখা লেখো, কমেন্ট করো, কমেন্ট করো, কিছুই পাইলাম না গো ভাই বোনেরা গো। মেসেজ গো মেসেজ, কোথাও তো পাইতাছি না কেউ রে। হুম হুম ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। এই ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। আমি নগলাত পানিজের বেসাত, আমি নগলাত পানিজের বেসাত, এই নাই বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। সব ভাই বোনের উদ্দেশ্যে এটা গাইলাম, কারণ সবাই দরদি। এখন আমার কেউ লেখতাছে না, কমেন্ট করতেছে না, এই জন্য আমি ভাঙ্গা নৌকা কইয়া ফেলাইলাম। মানে আমার চ্যানেল ভাঙ্গা নৌকা, ভাঙ্গা নৌকা হইয়া গেছে গা। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। তারপরে তো পারি না, ভুলে যাই খালি গান। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। আমার মতো অনেক ভাই বোনেরা আছে, ভালো ভালো কণ্ঠ, ভালো গান গাইতে পারে, তারা কিন্তু কম না, ওই যে পপুলার শিল্পী গোছে কম না, আমরাও শিল্পী, খালি শিল্পী হইতে পারি নাই। কি কন? ফানি মিউজিক লাগিয়ে দিন আমার এই কথার মধ্যে।
দেখি আমার ভাই বোনেরা কোন সময় আসে, দেখি একটা কমেন্ট কিছু পাই নাকি, অপেক্ষা করতেছি। পরিশ্রম করতে হয়, ভাই বোনের ভালোবাসা অর্জন করতে হবে, ঠিক না আপুরা ভাইয়ারা? আমাদের টাঙ্গাইলের ভাষা কিন্তু এরকমই। আশা করি আমার টাঙ্গাইলের যে ভাই বোনেরা দেখবেন, যেমন ওই যে মানিক ভাই আছে, তার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারা জানে কালিহাতির মানিক ভাই। তারপরে এই যে নাটক করে যে বিমু, অথই, এরা কিন্তু সবাই আমাদের টাঙ্গাইলের। আমাদের টাঙ্গাইলে নাম করা করা মানুষ আছে। আমার ভাই বোনেরা, সকল জেলার ভাই বোনেরা যারা দেখছেন, তারা বড় আপুকে সাপোর্ট করেন, তাড়াতাড়ি ভাইরাল করে দিবেন বড় আপুরে চ্যানেলটারে, একটু এই যে ওয়াচ টাইম বাড়িয়ে দিন ভিডিও দেখে দেখে। এই ঘুমাসো ইব্রাহিম, এই ঘুমাও। ছোট মানুষ খালি মোবাইলে গেম দেখে, ওটা বন্ধ করো, রাখো, ঘুমাসো। বিচ্ছেদ গান গায় একটা। আমার জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না রে, সখী তোরা আমার হইয়া একবার জিজ্ঞেস করিস তারে। ও সখী তোরা আমার হইয়া একবার জিজ্ঞেস করিস তারে। এই বন্ধ করো, লাইভের মধ্যে রয়েছে করতেছে, বন্ধ করো, সাউন্ড কমাও, আমার লাইফ নষ্ট করে। বিচ্ছেদ গান গাইতেছি, হ্যাঁ দেখছ কেমনটা লাগে। সখী তোরা আমার হইয়া একবার জিজ্ঞেস করিস তারে, কেন এ পীরিতির জ্বালা, কেন এ পীরিতির জ্বালায় আমার প্রাণে জইলা মারে রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আগের মতো নাই তেমনি মানুষের মান, শেষ জামানা কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। এই গানটা পুরাটাই গাবো এখন, দেখি।
আবার আসলাম, ডায়েরিটা খুঁজে পাইতাছি না, খুঁজতে হবে। মানে ওই গানের ডায়েরিটা খুঁজে পাইতাছি না, ওটার মধ্যে ওই গানটা লেখা, কিয়ামতের নমুনা। কিয়ামতের নমুনা, নমুনা শুরু হয়েছে। এই গানটা সবাই শুনলে বুঝতে পারতো, আসলে পাইতেছে না। একটা ভাই বোনেরা আমারে কমেন্ট দিল না রে। একুশ মিনিট ধরে লাইভ এলাম, একটা ভাই বোনেরা পাইতাছি না। বিধি আরেক জনম যদি আমায় দাও, সেই জনমে তারে যেন পাই। এক জনমে ভালোবাসায় মন ভরে নাই। ও বিধি আরেক জনম যদি আমায় দাও, সেই জনমে তারে যেন পাই। এক জনমে ভালোবাসায় মন ভরে নাই। নদী যেমন বুকে ধইরা রাখে জল তার, তেমন করে রাখছি তারে অন্তরে আমার।
নদী যেমন বুকে ধইরা রাখে জল তার, তেমন করে রাখছি তারে অন্তরে আমার। জনম জনম তারে আমি চাই। গলা ভেঙে গেছে রে ভাই বোনেরা, কেউ কমেন্ট করে না দেখে গলা ভেঙে গেছে। কমেন্ট করলে একটু ভালো লাগতো না, বুঝতাম যে করতেছে। ঘুমা ঘুমা, আমারও তো ঘুমাইতেছে, আমার সব ভাই বোনেরা মনে হয় ঘুমিয়ে গেছে না? দশটা বাজে। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। আসুক আধার রাত, ওই হাতে রাখো হাত, ও এই হাতে ভালোবেসে আমরা রাঙাবো আগামীর রাঙা প্রভাত। তুমি ছাড়া তেমনি আমার বাজে না হৃদয় বীণ। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, এই আকাশের সূর্য আছে যতদিন।
আসতে দাও।
চব্বিশ মিনিট ধরে আসছি, আর ছয় মিনিট থাকবো। যাই হোক, আজকে দেখেন, পরে আবার কালকে আসলে অবশ্যই সবাই জয়েন করবেন, কমেন্ট করবেন।
গাওয়া দাও, গাওয়া দাও।
কি হয়েছে তোমার বলো তো? মোবাইল দেখলে পোলা মানে ভালো থাকে, আর মোবাইল নিয়ে গেলে চুলকায়, কামড়ায়, এইটা করে সেটা করে পোলাপান। সে যেন আমার পাশে আজও বসে আছে, চলে গেছে দিন তবু স্মৃতি রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
ভিতরে গাওয়া দাও।
কি করতেছিস এই যে বিছনা গোছাইয়া? ওকে প্রিয় ভাই ও বোনেরা, বিদেশের ভাই বোনেরা, দেশের ভাই বোনেরা, আমার সকল জেলার ভাই বোনেরা, সবাই ভালো থাকেন, বোনের একটু সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।